বিজেপির রাজ্য কমিটিতে রদবদল, কমিটিতে একাধিক নতুন মুখ, পাশাপাশি বিভিন্ন মোর্চার পরিবর্তিত সভাপতিদের নামের তালিকা প্রকাশ করলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। শনিবার থেকে এই নতুন কমিটির মেয়াদকাল শুরু। চব্বিশের আগে রাজ্য কমিটিতে রদবদল এনে রীতিমতো চমক দিল বিজেপি। গোটা দেশ জুড়ে শুরু হয়ে গেছে রাজনৈতিক দলগুলোর দু হাজার চব্বিশ লোকসভা ভোটের প্রস্তুতি। ইতিমধ্যে চতুর্দিকে প্রচার অভিযান শুরু হয়ে গেছে, পাশাপাশি চলছে সাংগঠনিক শক্তি মজবুতের কাজ। এই পরিস্থিতিতে ত্রিপুরা প্রদেশ বিজেপির রাজ্য কমিটি বড়সড় রদবদল করে চব্বিশের আগে চমক দিল শাসক দল। বেশ কয়েকদিন যাবতই এই রদবদলের একটা গুঞ্জন ছিল, যে গুঞ্জন এবার কার্যকর। শনিবার ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য স্বাক্ষরিত দলীয় অফিস বিয়ারারদের রদবদল সংক্রান্ত প্রতিলিপি প্রকাশিত। এক্ষেত্রে কারোর ডানা ছাঁটাই, কারোর পদোন্নতি, আবার নতুন সংযোজনে প্রদেশ বিজেপির সাংগঠনিক শক্তি সংহত করার প্রয়াস পরিলক্ষিত। দলীয় সহসভাপতি হিসেবে অপরিবর্তিত ডাক্তার অশোক সিনহা, এছাড়া পাপিয়া দত্ত সহ সভানেত্রী পদে নতুন সংযোজন। আর বাকি তিন সহসভাপতি হলেন সুবল ভৌমিক, তাপস ভট্টাচার্য ও পাতাল কন্যা জমাতিয়া। এছাড়া সাধারণ সম্পাদকের দায়িত্ব পেলেন বিধায়ক ভগবান দাস, অমিত রক্ষিত এবং বিপিন দেববর্মা। পাশাপাশি রাজ্য সম্পাদকের দায়িত্বে এলেন তাপস মজুমদার, ডেভিড দেববর্মা, রতন ঘোষ, মৌসুমী দাস, ভূমিকানন্দ রিয়াং এবং অজন্তা ভট্টাচার্য। রাজ্য কোষাধ্যক্ষ দুজন নাগাদিত্য রাজ দত্ত ও মৃণাল কান্তি নাথ। অফিস সম্পাদক মিহির সরকার। পাশাপাশি বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী হলেন প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদার। যুব মোর্চার সভাপতি হিসেবে দায়িত্ব পেলেন বিধায়ক সুশান্ত দেব। এসি মোর্চার সভাপতি হলেন অনির্বাণ দাস। পরিমল দেববর্মা জনজাতি মোর্চার সভাপতি নিযুক্ত। মলিনা দেবনাথ ওবিসি মোর্চার সভানেত্রী হিসেবে দায়িত্ব পেলেন। কিষাণ মোর্চার সভাপতির দায়িত্ব পেলেন প্রদীপ বরণ রায়। এছাড়া সংখ্যালঘু মোর্চার সভাপতি নিযুক্ত হলেন বিল্লাল মিয়া। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে কেন্দ্রীয় কমিটি এবং মুখ্যমন্ত্রীর সাথে আলোচনাক্রমে এই রদবদল করা হয়েছে বলে জানালেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
দেখুন, ভারতীয় জনতা পার্টির একটা পরম্পরা রয়েছে। তো আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে কেন্দ্রীয় কমিটি এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে চর্চা করেই এই নতুন টিম তৈরি করা হয়েছে এবং এই নতুন টিমকে আরও গুরু দায়িত্ব, যারা পুরনো আছে তাদেরও যেরকম দায়িত্ব থাকবে এবং দায়িত্ব দিয়ে কাজ করানো হবে, এবং যারা নতুন এসছে তাদের তারাও নতুনভাবে দায়িত্ব নিয়ে কাজ করবে। এবং আমাদের যে লক্ষ্য, দুই হাজার চব্বিশে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আবারও দেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই এবং এই ত্রিপুরা রাজ্য থেকে দুটি আসনেই পদ্মফুল ফুটিয়ে আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে উপহার হিসেবে দিতে চাই।
এদিন সকালে দলীয় কার্যালয়ে প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য নতুন দায়িত্বপ্রাপ্ত অফিস বিয়ারারদের অভিনন্দন ও সংবর্ধনা জ্ঞাপন করেন। এক্ষেত্রে নিষ্ঠা সহকারে কাজ করে যুব সংগঠনকে আরও শক্তিশালী করার প্রতিশ্রুতি দিলেন নবনিযুক্ত যুব মোর্চার সভাপতি বিধায়ক সুশান্ত দেব।
না, আমাদের রাজ্যে তো আজকে অনেক বছর যাবতীয় যুব সংগঠন খুব ভালো, সেই বলেই তো আমরা দু হাজার তেইশেও আমাদের সরকার আবার নতুন করে গঠন হয়েছে। তো আমাকে যেহেতু দল দায়িত্ব দিয়েছে, আমি নিষ্ঠার সঙ্গে ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত সারা রাজ্যব্যাপী যুব সংগঠনকে আরও বেশি করে মজবুত করার চেষ্টা করব এবং প্রত্যেকটা অংশের যুবককে ভারতীয় জনতা পার্টির সঙ্গে নিয়ে আসার জন্য কাজ করব এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে প্রকল্পগুলো আছে যুবকদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
পাশাপাশি মহিলাদের উন্নয়নের লক্ষ্যে কাজ করার প্রতিশ্রুতি দিয়ে দলের মান উন্নয়নে সচেষ্ট থাকার বার্তা দিলেন মহিলা মোর্চার নবনিযুক্ত সভানেত্রী মিমি মজুমদার।
মহিলাদের উন্নয়নের পক্ষেই আমি কাজ করতে চাইবো এবং আগামী দিনে যেন পার্টিরও যেন অনেকটা মান আমি উচ্চ জায়গাতে করতে পারি এবং মহিলাদেরও যেন উন্নয়নটা অনেকটা জায়গাতে আমি করতে পারি, সেই জায়গাতেই আমার ইচ্ছা আকাঙ্ক্ষা থাকবে। এবং আপনাদেরও এই যে আমাদের যে সরকারের কর্মসূচিগুলো লোকের কাছে নিয়ে যাওয়ার পেছনে যে আপনাদের মিডিয়াদের মিডিয়ার যে একটা কন্ট্রিবিউশন বা মিডিয়ারা যেভাবে আমাদেরকে হেল্প করছে, সহযোগিতা করছে এই জায়গাগুলোতে পৌঁছানোর জন্য, তার জন্য আপনাদেরকেও যে আমার অনেক অনেক শুভেচ্ছা রইল। যেভাবে আপনারা কাজ করছেন, আগামী দিনও আপনারা যেভাবে আমাদের প্রত্যেকটা ওয়ার্ক যেভাবে মানুষের কাছে পৌঁছবেন, তার জন্য আপনাদেরকে আমার অনেক অনেক।
দলীয় অভ্যন্তরে এই বড়সড় রদবদলে আংশিক চাপা ক্ষোভ বিক্ষোভ থাকলেও তা এ পর্যন্ত অপ্রকাশিত। তবে চব্বিশের আগে দলীয় সাংগঠনিক এই রদবদল করে কিন্তু শাসক বিজেপি রাজ্যে বড় চমক দিল। পুরোটাই যে দলীয় দু হাজার চব্বিশ লোকসভা ভোটের প্রস্তুতি এবং সংগঠনকে মজবুত করার প্রয়াস, তা বলাই বাহুল্য। Bureau report, News Vanguard.